আসসালামু আলাইকুম সুধী দর্শক, ভালবিডিতে আপনাদেরকে আমন্ত্রণ। আজকে দর্শক আমরা আবারও আপনাদের জন্য চায়না চমৎকার আরেকটি মেশিন নিয়ে এসেছি। দর্শক, ইতিপূর্বে এই মেশিনটি আপনাদের কাছে ব্যাপক সাড়া ফেলেছে। সেই মেশিনটি আমরা আরএফএল এর সহযোগিতায় আবারও বাংলাদেশে নিয়ে এসেছি শুধু চায়না থেকে। এবার কিন্তু এই মেশিনটির সাথে ছয় মাসের বিক্রয়োত্তর সেবা রয়েছে। সবচেয়ে বড় যে বিষয়টি রয়েছে সেটি কিন্তু দেখবার মতো। দর্শক, আমরা দেখব এখানে একটি চমৎকার খুবই ছিমছাম স্লিম একটি মডেল। এই স্লিম মডেলটি আপনারা যেদিক থেকে ঘোরাবেন অত্যন্ত চমৎকার এবং খুব ভালো লাগবে। আরো বড় বিষয় হচ্ছে এর ভেতরে রয়েছে সম্পূর্ণ রোলিং ট্রে সিস্টেম মডেল, যার মাধ্যমে খুব সহজেই আপনি তিনশো ষাট ডিগ্রি কিন্তু ডিমগুলো ঘোরাতে পারবেন। দর্শক, ডিম সাইজ ছোট হোক বড় হোক সেটি কিন্তু কোনো বিষয়ই হবে না, আপনারা যে কোনো সাইজের ডিম কিন্তু এটিতে ফোটাতে পারবেন। একেবারে ছোট কোয়েলের ডিম থেকে শুরু করে ময়ূরের ডিম পর্যন্ত কিন্তু এর মধ্যে অনায়াসে ফোটানো সম্ভব এবং এটা কিন্তু আমাদের নিজেদেরও এর ভালো একটি এক্সপিরিয়েন্স রয়েছে। এবং মজার বিষয় হচ্ছে এখানে দেখুন চমৎকার করে একটি সার্কুলেশন ফ্যান দেওয়া আছে এবং হিটিং সিস্টেমটি কিন্তু একেবারে ওপেন করে দেওয়া আছে যাতে হাতে না লাগে, সেজন্য একটি ব্যারিয়ার ইউজ করা আছে। এবং দর্শক এক এক করে দেখুন এর ভেতরে কি কি দেয়া আছে আপনাদের জন্য। রোলিং ট্রে, পাশাপাশি আমরা এর মাধ্যমে পাবো একটি পানির বাকেট, যেটির মাধ্যমে আমরা সরাসরি পানি ভেতরে প্রবেশ করার জন্য যেটির সিপিং ক্যাপ রয়েছে, এবং ছোট্ট আরেকটি স্প্রে হোল্ডার মেশিন, যার মাধ্যমে স্প্রে করার জন্য আপনাদের আলাদা করে কোনো স্প্রে বাজার থেকে কিনতে হবে না। দর্শক, এরপরে যেটা রয়েছে দেখলে অবাক হবেন, আপনি যখন বাচ্চাগুলো ফুটে বের হবে তখন একটি খাবার পাত্র বা পানির পাত্র কোথায় পাবেন, তার জন্য কিন্তু এখানে সেই খাবার পাত্রটি দেয়া আছে এবং চমৎকার একটি ছোট্ট পানির পাত্র দেয়া আছে। এর ভেতরে যে পঞ্চাশ থেকে ষাটটি ডিম আপনি ফোটাবেন সেই বাচ্চাগুলোকে পানি দেওয়ার জন্য পানির পাত্রটি কিন্তু এর সাথে দেয়া আছে। একটি এসি কর্ড দেয়া আছে, পাশাপাশি একটি ডিসি কর্ড কিন্তু দেয়া আছে। খাবারটি যাতে অতিরিক্ত না খেতে পারে সেজন্য পরিমিত জন্য বাচ্চাটি যেন ভেতরে আটকে না যায় তার জন্য খাবারের উপরে একটি আলাদা ব্যারিয়ার দেয়া আছে। সর্বশেষ যে জিনিসটি আমি বলবো সেটি হচ্ছে এর ভেতরে একটি চমৎকার ম্যানুয়াল দেওয়া আছে, যে ম্যানুয়ালটিতে খুব সুন্দরভাবে বাংলায় কিন্তু আপনাদের জন্য পুরো ব্যবহার বিধি কিন্তু উল্লেখ করা আছে। এবং না বলেই নয়, একটি চমৎকার টর্চ ব্যবহার করা আছে যেটি ক্যান্ডেলিং লাইট হিসেবে আপনারা এর মাধ্যমে সহজেই কিন্তু ডিমগুলোকে ক্যান্ডেলিং করতে পারবেন।
নিচের যে ফ্লোটিং ট্রেটি রয়েছে সেই ফ্লোটিং ট্রে কিন্তু এখানে আলাদা করে দেওয়া আছে, যার উপরে আপনি ডিমগুলো চাইলে এই হ্যাচার ট্রেগুলোর রানিং মডিউলগুলোকে সরিয়ে আপনি সরাসরি ডিমগুলোকে এখানে দিয়ে দিতে পারবেন এবং পরিষ্কার পরিচ্ছন্ন করা অত্যন্ত চমৎকারভাবে এটি সম্ভব। দেখুন কত সহজে এটি পরিষ্কার করার সুযোগ রয়েছে। আর পাশাপাশি একটি চার ওয়াট মোটর কিন্তু এখানে সংযুক্ত করে দেওয়া আছে এবং এর প্রিমিয়াম সিস্টেমটি কিন্তু অত্যন্ত আধুনিক, যার কারণে এই প্রিমিয়াম নষ্ট হওয়ার সুযোগ একেবারেই নেই। ডিমগুলো কিন্তু চমৎকারভাবে ঘুরবে এই প্রিমিয়ামের সাহায্যে। তো দর্শক, এতগুলো ফিচার্ড অপশন কিন্তু আপনাদের জন্য রেখেছি আজকে। এই ছোট্ট ছাপ্পান্ন ডিমের মেশিনটি, রুলিং ট্রে চায়না মেশিনটি আপনারা সহজেই কিন্তু Valobd থেকে সংগ্রহ করতে পারবেন নয় হাজার টাকায়। দর্শক, অবশ্যই আমাদের খেয়াল করে বলবেন, চায়না রুলিং ট্রে মেশিন ছাপ্পান্ন, যেটি আরএফএল আমাদেরকে প্রোভাইড করেছে, এই মেশিনটি আপনারা আমাদের মাধ্যমে নিতে চাইলে মাত্র আট হাজার পাঁচশো টাকায় শুধুমাত্র জানুয়ারি মাসে কিন্তু আমাদের কাছ থেকে অনায়াসে সংগ্রহ করতে পারবেন। এরপরে আরো অফার রয়েছে, কেননা জানুয়ারি মাস বছরের শুরু, আপনাদের জন্য Valobd এটি একেবারে ফ্রি অফ কস্ট সরাসরি আপনাদের কাছে পৌঁছে দেবে। শুধুমাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা আপনার হাতে পৌঁছলে সরাসরি আপনি পরিশোধ করে রিসিভ করে নেবেন। তো দর্শক, এই ধরনের চমৎকার ভিডিওগুলো নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। আশা করছি এই ধরনের চমৎকার ভিডিওগুলো নিয়মিত আপনাদের সামনে নিয়ে হাজির হব, সেই প্রত্যাশায় আগামী ভিডিও পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।